এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি। আল্লাহ নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে আর কেউ তাকে বাধা দিবে না। আমাদের আর ভোলার মধ্যে পার্থক্য কিন্তু নদী, আমাদের আর হাতিয়ার মধ্যে পার্থক্য শুধু নদী, আমাদের আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মউত। আমাদের আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? সুবহানাল্লাহ। তাহলে বলেন, আমার আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? তাহলে মউতের সঙ্গে সঙ্গে জান্নাত। কার জন্য? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আয়াতুল কুরসি পড়লো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যারা পারেন না তারা শিখে নেবেন। যে আয়াতুল কুরসি পারেন না, আপনি মানুষের খাতায় আপনার নাম নাই, আমরা তো জানা নাই, আপনি মনে হচ্ছে আপনি অনেক বড় কিছু, আসলে তো আসমানওয়ালা আপনাদের মানুষের খাতায় নাম কয় না, মনে হয় বুঝেন নাই। আয়াতুল কুরসি শিখে নিবেন তো সবাই, বলেন ইনশাআল্লাহ, বলেন। হ্যাঁ, বুড়া তিনিও শিখবেন, জোয়ান তিনিও শিখবেন, বাচ্চা তিনিও শিখবেন। বলেন আয়াতুল কুরসি, বলেন শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। বাবা মুখ কান খোলেন, আল্লাহর রাস্তায় এখানে মুখ কান খোলেন। এখন হ্যাঁ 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 সুবহানাল্লাহ। আসমানওয়ালা বলবে, এটা কিসের আওয়াজ আসে রে, এটা কিসের আওয়াজ রে? আছে না নাই হাদিসে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই দিন আমাদের আব্দুল হক সাহেব হা করে দেখাইছে, হা কদ্দুর করতে হবে, হা আজীব না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। এখানে সামনে আসো, ইউটিউবে দেখা দেন আছে, সারা দুনিয়া তুমি দেখুক। আব্দুল কাদের ভাই ভালো আছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই পরীক্ষা করার জন্য, দেখব কারটা কত সুন্দর। দুনিয়াতে দেখে কার গাড়ি কত সুন্দর, আখিরাতে দেখবে কার আমল কত সুন্দর। দুনিয়াতে দেখেন কার জামা কত সুন্দর, আখিরাতে দেখবে কার আমল কত সুন্দর। মানুষ দেখে কার জামা কত সুন্দর, রব দেখে কার আমল কত সুন্দর। ফেরেশতা দেখে কার আমল কত সুন্দর, মানুষ দেখে কার জামা কত সুন্দর, কার বাড়ি কত সুন্দর, কার বাথরুম কত সুন্দর, বাথরুমের উপরে কি ভিতরে কি, বাথরুমের উপরে কি, বাথরুমের ভিতরে কি, এই উম্মতের কোটটার উপরে কি ভিতরে কি, মাতে না কি বলছি? এ ভাই আপনি এখানে দিন, এই কাদের বেন দিন, কাদের বেন দিয়ে সোজা এনে, সোজা আমরা এখানে বুঝলেন
কাদের ভাই উঠেন।
এ এন জান আমি কাল আমরা চাইতাম আর একখানা বহুত বড় মানুষ, আলহামদুলিল্লাহ, বড় ব্যবসায়ী কাতারের, মাশাআল্লাহ। আল্লাহ, আরে কষ্ট হইব, আর একটু সামনে বড় হয়ে বসেন ভাই। কি বলছি? এই বাথরুমের উপরে কি কমেট, আর কমেটের নিচে কি? এ উপরে ফিটফাট, ভিতরে সতর্ক। মাতে না কি? আমি কয়দিন যাবত থাক, প্রসঙ্গ পাল্টে যাবে, সময় কম। সুবহানাল্লাহ। এই একবারের পেছনে কি আছে? প্রশ্ন, একবারের পেছনে কি আছে? একটু আগের উদাহরণ, টাকার পেছনে কি আছে? পেছনে কি আছে? সামনে কি আছে? মাল। সামনে কি আছে বলেন? টাকার পেছনে কি আছে? স্বর্ণ। সামনে কি আছে? কি কি আছে মালের মধ্যে?
বলেন, সারা পৃথিবীর যা আছে এর সামনে তা আছে না নাই? তাহলে আমার টাকার পেছনে কি আছে? স্বর্ণ। আর আমার টাকার সামনে কি আছে? দুনিয়ার সব। এবার আমার তাসবির পেছনে কি আছে? রসুল, জিবরিল, আসমানওয়ালা। আর সামনে কি আছে? জান্নাতের বিবি, জান্নাতের হুর, জান্নাতের গিলমান, জান্নাতের ফুল, জান্নাতের ফল। কি বলছি? তো টাকার পিছনে আর সামনে যদি আপনি বিশ্বাস করেন, এটার পিছনে বিশ্বাস করতেন না। সামনে কি আছে? মা তাস্তাহি, দেখছেন নি কারবার? যা চাইবা সব আছে। টাকা দিয়ে সামনে কি কি আছে? জোরে কয় না। দুনিয়াতে টাকা দিয়ে মোটামুটি যা চাইবা সব পাইবা। 1 লাখ টাকা তোমার কাছে আছে, মোটামুটি কি পাইবা? যা বাজারে যা, যা ইচ্ছে তা কিনে লইয়া। তাহলে আমার টাকার সামনে আছে যা ইচ্ছা তা, আমার আমলের সামনে আছে জান্নাতে যা ইচ্ছা তা।
আল্লাহ
সুবহানাল্লাহ। হুজুর, আমার হুজুরের বরকতে আল্লাহ এই কথাগুলো কয়াইতেছে আমার দিয়ে। কি তা ভাই?
জি আল্লাহ মানুষ তো
আর এক আল্লাহ ওলি বয়ে রয়েছে, আপনিও আল্লাহর ওলি, হুজুর আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। শুদ্ধ না অশুদ্ধ? আবার সুবহানাল্লাহ। 6:33, সব চোখ বন্ধ। এমনভাবে পড়বো যেন আমি জীবনে প্রথম পড়ছি, এমনভাবে পড়বো যেন আমি রবকে দেখছি, এমনভাবে পড়বো যেন একবারের সঙ্গে সঙ্গে রব আমাকে উহুদের চেয়ে ভারী নেকি দিচ্ছেন আমি দেখছি, এমনভাবে পড়বো যেন এটা আমি এখানে জিহ্বা নাড়ছি, আমারটা গিয়ে আরশে আজিমের টক্কর দিচ্ছে। আর এটা কি বলছে? আমি খালেদের তসবি, খালেদের তসবি, খালেদের তসবি। আছে না নাই হাদিসে? তো কে বলবে এগুলো? কে করবে
আল্লাহর বান্দা।
এগুলো? যারা করতো তারা কবরে চলে গেছে, যারা আছে তারা ফেসবুকে। কি মাশাআল্লাহ। কি বলছি বলেন? সুবহানাল্লাহ। পিছেওয়ালারা বলে না, আমরা পিছে আছি, আমগুলো তো হুজুর দেখে না। সুবহানাল্লাহ।
এভাবে পড়েন যে আমি পড়ছি আর ঝুরঝুর করে আমার কোলের মধ্যে হীরার মুক্তা পড়তেছে। আচ্ছা, যদি এটা পড়তেন, এই কিতাবটা আছে, আমার এই কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে লিখছে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, আন্না যিকরা কাশাজারাতিন মুসমারা, জিকির হলো এটা ফলের গাছের মতো, ফলে ভরা গাছের মতো। বলেন, ফলে ভরা গাছ, নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, ঝুরঝুর করে ফল পড়ে। আর জিহ্বা জিকির দ্বারা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে জান্নাতে হীরার পান্না পড়ে। কি এই কিতাব দেখছেন জীবনে? দেখেন না? দেখেন, একটু চোখে দেখেন, চোখে দেখেন। পারলে কিনে নিবেন গাড়ি থেকে, শুধু 300 টাকা দিয়ে কিনে নিবেন। এক এক পৃষ্ঠা পড়বেন, আল্লাহর কসম হৃদয় খুলে যাবে। আমি যে পৃষ্ঠা খুলি এই পৃষ্ঠা আমার কাঁদার। আমার 15টা কিতাব আছে, আমার কিতাবগুলো আমি যখন পড়ি আলহামদুলিল্লাহ আমার কাছে তখন কি লাগে না, এটা আমি বলি নাই, এটা আমি কই নাই। সূচি দেখলে আমি পাগল হয়ে যাই।